আসলে জল্লাদ শাজাহান উনি মানুষটা হিসাবে অতটা খারাপ না, উনি এমনিতে অনেক ভালো, কিন্তু তার সাথে অভিনয় করছি অনেকে আমাকে খারাপ মন্তব্য করছে, অনেক খারাপ কথা বলতেছে, কিন্তু তার কারণেই কিন্তু আমি অনেক বড় বড় জায়গায় যেতে পারছি। আসলে জল্লাদ শাজাহানকে আমি ব্যক্তিগতভাবে আগে থেকে কখনোই চিনতাম না, আর তার সাথে যখন আমার প্রথমে দেখা হয়েছিল তাকেও আমি মানে কখনো চিনতেই পারিনি। যখন মানে আমি চ্যানেল I একটা নাটক করেছিলাম, তো ওইভাবে একটা আপুর মাধ্যমে হচ্ছে ভাইয়ের সাথে পরিচয়, আর জল্লাদ শাজাহানের সাথে পরিচয় ছিল না, একটা ভাইয়ের সাথে পরিচয় হয়েছিল, ওই ভাইয়ের মাধ্যমে পরে জল্লাদ শাজাহানের সাথে পরিচয় হয়েছিল। পরে ওইভাবে ওইভাবে আস্তে আস্তে দেখুন আসলে অনেকে মানে কি বলবো, এগুলো অনেকেরই মানে এগুলো বানানো কথা, কিন্তু জল্লাদ শাজাহানের সাথে এমনিতে কাজ ছাড়া কোনো কোনো কথাই হয় না তার সাথে, ঠিক আছে। আসলে দেখুন মানুষ ভাইরাল হলে মানুষের মানে একটা খারাপ কথা থাকবেই, ঠিক আছে। আর জল্লাদ শাজাহানের সাথে ভিডিও করা হচ্ছে এগুলো শুধু ভাইরালের জন্য, ঠিক আছে, ফানি ভিডিও জাস্ট মজা করার জন্য, এগুলো ভাইরালের জন্য ভিডিও করা হচ্ছে, এছাড়া ব্যক্তিগত কোনো কিছুই না। না না না, আমি জল্লাদ শাজাহানকে ইউজ করতে যাবো কেন, এটা জাস্ট ভিডিওর জন্য তাকে আমরা মানে তার সাথে অভিনয় করা হচ্ছে, এছাড়া আর কোনো কিছুই না। আর জল্লাদ শাজাহানের সাথে ব্যক্তিগতভাবে আমার কোনো পরিচয় ছিল না, জল্লাদ শাজাহানের সাথে পরিচয় হয়েছিল মাত্র একটা ভাইয়ের মাধ্যমে। ঠিক আসলে জল্লাদ শাজাহান উনি মানুষটা হিসাবে অতটা খারাপ না, উনি এমনিতে অনেক ভালো, কিন্তু তার সাথে অভিনয় করছি অনেকে আমাকে খারাপ মন্তব্য করছে, অনেক খারাপ কথা বলতেছে, কিন্তু তার কারণেই কিন্তু আমি অনেক বড় বড় জায়গায় যেতে পারছি, তার কারণে কিন্তু আমি ভালো ভালো জায়গায় যেতে পারতেছি, ঠিক আছে। তো ওনাকে আমি খারাপ বলবো না, কিন্তু ওনার সাথে ভিডিও করি এটা অনেকেই খারাপ মন্তব্য করে, অনেক খারাপ কথা বলে, তো এগুলো আমি কান দিই না, কারণ আমার নিজের ক্যারিয়ার আমার কাছে, ঠিক আছে। তো এগুলো তো কান দিয়ে কোনো লাভ নেই। আমি তার সাথে অভিনয় করি এটাতে এতটুকু পছন্দ করি, কিন্তু তারে অন্য দিক দিয়ে যে রিলেশন করবো তার সাথে সম্পর্ক, এই দিক দিয়ে আমি তাকে পছন্দ করি না, কারণ তার সাথে তো আমার সাথে জানে সে আমার নানার বয়সী, দাদার বয়সী। আরেকটা কথা, জল্লাদ শাজাহান কিন্তু মানুষের কাছে আমাকে তার নাতিন পরিচয় দেয়, জল্লাদ শাজাহানের কাহিনী জানে না, তবে তার প্রত্যেকটা কথা আমি ইন্টারভিউ নিয়েছি, ওভাবে আমি জানা হয়েছে।